বাংলা শিক্ষা সংক্রান্ত সম্পর্ক তথ্য এই চ্যানেলের মাধ্যমে পাওয়া যাবে। আজকে নতুন কিছু জানার জন্য, নতুন কিছু শেখার জন্য নতুন টপিক নিয়ে আসলাম। যদি আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে সাথে থাকবে। অতি সাম্প্রতিক বিষয় ফ্যাশান ও বর্তমান প্রজন্ম। এই ফ্যাশান ও বর্তমান প্রজন্ম সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। পৃথিবী সব জাতির নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে। সেই সংস্কৃতির ধারক ও বাহক হলো সেই জাতি, যা প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়ে যায় এবং গড়ে ওঠে সভ্যতা। কারণ সংস্কৃতি হলো সভ্যতার তরুর পুষ্প। এই সংস্কৃতির সৃষ্টি, স্থিতি ও লয় তিনটি দিক রয়েছে। ভারতবর্ষে নানা সময়ে ভিন্ন ভিন্ন জাতির আগমন ঘটেছে এবং তাদের সংস্কৃতির সঙ্গে ভারতীয় সংস্কৃতির মেলবন্ধনে নতুন সংস্কৃতির উদ্ভব হয়েছে। বর্তমান প্রজন্ম সেই মিশ্র সংস্কৃতির রূপকে বহন করে চলেছে, যাকে তারা ফ্যাশন নামে অভিহিত করে। এই নব ফ্যাশন আজ নতুন প্রজন্মকে বিশেষভাবে প্রভাবিত করছে, যার উৎস রয়েছে বাণিজ্যিক কারণ। এই ফ্যাশন কি? ইংরেজি ফ্যাশন শব্দে বাংলা ভাষার প্রতিশব্দ হলো চল, রেওয়াজ, কায়দা, ধারা, ঢং। এটি বাংলা ভাষার কৃতঋণ শব্দ। অবশ্য ব্যাপক অর্থে ফ্যাশন হলো সংস্কৃতির গতিধারা, সাংস্কৃতিক ধারা, সাংস্কৃতিক প্রবণতা, সাংস্কৃতিক হালচাল প্রভৃতি বলা যেতে পারে। অর্থাৎ দীর্ঘদিন ধরে চলে আসা কোনো সাংস্কৃতিক দিক, তা পোশাক হোক কিংবা খাওয়া দাওয়া অথবা চালচলনই হোক, তা যখন অন্য কোনো ধারার সঙ্গে মিশ্রণ ঘটে বা পুরাতন চালচলনকে পরিত্যাগ করে নতুন কোনো চালচলন বা আদব কায়দার সৃষ্টি হয়, তখন এই নতুন প্রজন্মকে আকৃষ্ট করে অভিনবত্বের কারণে। সেই অভিনবত্বকে বর্তমান প্রজন্ম ফ্যাশন নামে অভিহিত করে তাকে আয়ত্ত করে এবং নিজেকে জাহির করতে চায় ও আনন্দ উপভোগ করে। তাহলে ফ্যাশন কি সে সম্পর্কে তো আশা করি বোঝা গেল। এই ফ্যাশনের ইতিহাস কি? এই ফ্যাশনের ইতিহাস হচ্ছে আমরা জানব। বাঙালি বরাবরই অনুকরণ প্রিয়, মানে বাঙালিরা সবসময় অনুকরণ, কিছু না কিছুর অনুকরণ করতে খুব ভালোবাসে। যেমন ইংরেজ শাসনে পরাধীন বাঙালি ধুতি ছেড়ে প্যান্ট শার্ট ধরেছে, মাটিতে বসে কলাপাতায় অন্ন ব্যঞ্জন না খেয়ে ডাইনিং টেবিলে কাটা চামচ দিয়ে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করছে।
সাজ পোশাকে যেমন মেম বা সাহেব হয়েছে, তেমনি চালচলনে সাহেবি কায়দা রপ্ত করে সাহেব শুভ হয়ে ইংরেজের অধীনে কেরানিগিরি করছে। ডিরোজিওর প্রভাবে তৎকালীন যুব সমাজ ইয়ং বেঙ্গল হয়েছে এবং কালী ঠাকুরের মন্দিরে গিয়ে মা কালীকে গুড মর্নিং ম্যাডামও বলছে। আর বর্তমানে সেই ট্র্যাডিশন সমানে চলেছে। বর্তমান প্রজন্ম ধুতি ছেড়ে প্যান্ট ধরেছে, শাড়ি ছেড়ে চুড়িদার পরেছে, আবার বিয়ের সময় ধুতি ও বেনারসিকে আঁকড়ে ধরছে। বিয়ের সময় কিন্তু ধুতি ও বেনারসিকে ছাড়া হয়নি। তাই তাদের মধ্যে এই মিশ্র সংস্কৃতি নতুন ফ্যাশন রূপে উপস্থিত হয়েছে। তারা এখন মাংসের ঝোল ছেড়ে চিলি চিকেন কিংবা এ ধরনের কিছু রান্নার রেসিপিতে অভ্যস্ত হয়েছে। মুড়ি, চিড়ে এই সমস্ত পরিত্যাগ করে স্যান্ডউইচকে বরণ করে নিয়েছে। ঠাকুর দেবতার মন্দিরে ভূমিষ্ঠ হয়ে প্রণাম ভুলে গিয়ে সাহেবি কায়দায় মাছি তাড়াবার মতো প্রণামের ভঙ্গিকে স্বাগত জানিয়েছে এবং এইসবই তাদের নতুন ফ্যাশন। তাহলে ফ্যাশন সম্পর্কে আমরা জানছি। এবার যে ফ্যাশনের যে প্রকৃতি, এই ফ্যাশনের প্রকৃতি কী? ফ্যাশন এই পরিভাষাটি মূলত পোশাক ও পরিধেয়, অলঙ্কার, জুতো, কেশবিন্যাস, চেহারার প্রসাধন বা মেকআপ, চেহারার প্রসাধন বলতে কি চেহারার যে মেকআপ, শরীরের গড়ন, জীবনচর্যা বা হাসা ও বাচনভঙ্গি প্রভৃতির ক্ষেত্রে ব্যবহৃত হয়। বাংলায় এটিকে বেশভূষার ধারা বা বেশভূষার চল বা কেতা বলা যায় আর কি। তাহলে এই ছিল ফ্যাশনের প্রকৃতি। এই বর্তমান প্রজন্ম ও ফ্যাশন, অ্যাকচুয়ালি বর্তমান প্রজন্ম ফ্যাশন কি? অ্যাকচুয়ালি বর্তমান প্রজন্ম অনুকরণের চাপে দিশেহারা। তারা বাস্তবের মাটিতে হেঁটে বেড়ায় না। মা বাবার একমাত্র বা দুই সন্তানের একজন হয়ে জগৎ জীবনের বাস্তব সত্য সম্পর্কে অজ্ঞ থেকে পুরাণকরণের আনন্দে বিভোর হতে গিয়ে ফ্যাশনকে আঁকড়ে ধরেছে। তাদের চলন বলন, পোশাক পরিচ্ছদ, আহার বিহার, প্রেম ভালোবাসা, রুচি চাহিদা, শিক্ষা সংস্কৃতি, আদান প্রদান, সংস্কার উৎসব সব কিছুই ফ্যাশনের গণ্ডিতে বদ্ধ। আসলে যাদের নিজেদের অস্তিত্ব বিপন্ন, তখন তাদের নিজের জাহির করা প্রয়োজন হয় বলে কোনো কিছুকে আঁকড়ে ধরে সেই অভিনব ফ্যাশনকে গ্রহণ করে ফেলে। বহু জাগতিক সংস্থাগুলি বাজার দখলের জন্য নতুন প্রজন্মের মননে রোপিত করে দেয় ফ্যাশন নামক কৌশলকে, যার দ্বারা মুনাফা লাভের পথ প্রশস্ত হয়ে যায়। তাই তারা বর্তমান প্রজন্মের প্রিয় অভিনেতা, অভিনেত্রী, খেলোয়াড়, রাজনীতিবিদকে মডেল হিসেবে তুলে ধরে নতুন প্রজন্মের মধ্যে তাদের পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, আদব কায়দার ফ্যাশন দিয়ে তাদেরকে প্রভাবিত করে মুনাফা লাভের পথ সহজ করে তোলে।
বর্তমান প্রজন্ম তাই ফ্যাশনের শিকার। কি ভালো লাগছে? ভালো লাগলে অবশ্যই জানাবে। আচ্ছা, শেষে বলা যেতে পারে না যে বর্তমান প্রজন্মকে দোষ দিয়ে লাভ কি? স্বয়ং অভিভাবকরা যদি বয়স্ক হয়েও বিউটি পার্লারে মেকআপের জন্য যায়, তাহলে তাদের সন্তানরা কেনই বা যাবে না? তাদের বৃদ্ধ বৃদ্ধা হতে যদি আপত্তি থাকে, পাকা সাদা চুল যদি কলপের ছোপে কালো হয়, তাহলে কচি কচারাই কেনই বা ফ্যাশনের গ্রাসে তলিয়ে যাবে না? কি তাই তো? জানাবে কমেন্ট বক্সে। ধন্যবাদ।